হ্যালো, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের, এটা হচ্ছে হাটহাজারী শিকারপুর এলাকায়। এখানে এই স্কুলটার নাম হচ্ছে Eden Nur English School. এখান থেকে যে চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থা এবং আধুনিক শিক্ষার যে গুণগত মান রাখার লক্ষ্যে এখানে এই ইংলিশ মিডিয়াম স্কুলটা গড়ে উঠেছে। আমরা আজকে এই ইংলিশ মিডিয়াম স্কুলটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এর আশেপাশের এলাকাটা। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সেই আধুনিক স্কুল। তার গুণগত মান আমরা যদি বলতে যাই তাহলে আমরা কিভাবে বোঝাতে পারি? একটা সুন্দর পরিবেশ, একটা আধুনিক এবং মানসম্মত পরিবেশকেই বোঝায়, যেখানে যাকে দেখে আপনি বুঝতে হবে এখানে পরিবেশটা কেমন। সর্বাধুনিক। এখানে বাচ্চাদের জন্য গাড়ি এবং এই জায়গাটা বসার মতো একটা ভালো একটা প্লেস। আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের আনা নেওয়ার জন্য গাড়ি। পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং গোছানো, সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। আশেপাশে এলাকা, বাচ্চাদের খেলার জায়গা। এখানে রয়েছে একটা দোলনা। আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি শাহিন ভাইয়ের সাথে। শাহিন ভাই আসলে ওনার পরিচয়টা দিতে গেলে উনি বয়সে অনেক ছোট হলেও কিন্তু অনেক উপকারী একজন মানুষ। আমি যখন ইউটিউবে প্রথম প্রথম ভিডিও করি আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছিল এই ছোট ভাইটি। তো আজকেও এই শাহিন ভাইয়ের ইনভাইটে এখানে আসা, আমি চেষ্টা করেছি এই জায়গাটা আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য এবং শাহিন ভাইকে বলবো এই জায়গাটা সম্পর্কে কিছু একটা আমাদেরকে ধারণা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম। সো আমার ক্যামেরাম্যান হিসেবে অর্থাৎ মানে যার চ্যানেল, উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই যে সুমন ভাই। ওনাকে আমি সুমন ভাই হিসেবে চিনি। ওনার সাথে আমার দীর্ঘ 5 বছরের একটি সম্পর্ক। তো ইউটিউব জগতে যেহেতু উনি ভিডিও করতেছিলেন ঠিক প্রথম শুরু থেকে ওনাকে আমি চিনি। সো আমি আজকে ওনাকে নিয়ে এসেছিলাম চট্টগ্রাম যে হাটহাজারীতে চন্দ্রবিল, যেটাকে আগে ছিল সুখবিলাস, এখন বর্তমান হচ্ছে Eden Nur English School. So এটা যে আওয়ামী লীগ আমলে প্রতিষ্ঠিত হয়েছিল, বর্তমানে এটা খুবই ভালো প্রতিষ্ঠিত একটা স্কুল। যে এলাকার যে মানুষজন যারা আছেন এবং পার্শ্ববর্তী যারা মানুষজন আছেন, চট্টগ্রামের মধ্যে অধিকাংশ মানুষই চিনে। কারণ এখানে শীতকালে ব্যাডমিন্টন খেলা হয়, পাশাপাশি বাচ্চাদের জন্য ভালো পড়াশোনার পাশাপাশি মানে খেলাধুলা একটু ভালো একটু আয়োজন করা হয়েছে, যার জন্য আমাদের এই স্কুলটি খুবই পরিচিত। এটা আমি আবারও বলি, এটা হচ্ছে চন্দ্রবিলের মাঝখানে প্রতিষ্ঠিত একটি স্কুল। সো এখানে পাশে এখানে ক্যান্টিন রয়েছেন এবং পাশাপাশি আরেকটি কারিকুলাম স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, তবে বর্তমানে শিক্ষা চললেও এটা এখনো কারিকুলাম চালু হয় নাই। সো এখানে ভালো একটু পরিবেশ, আপনি যে বাদর দেখতে পাবেন, পাশাপাশি যে পাখি কবুতর, ভালো মনোমুগ্ধকর একটি প্রাকৃতিক পরিবেশ, সুসজ্জিত একটি স্কুল। মোট কথা বলতে গেলে বাচ্চাদের জন্য ইন্টারেস্টিং হচ্ছে এই ধরনটা। সো এখানে বাচ্চারা খেলাধুলা করে ভালো পরিমাণে অনুপ্রাণিত পায়, যার জন্য বাচ্চাদেরকে স্কুল আসার জন্য অনুরোধ করা লাগে না, বাচ্চা গার্ডিয়ানদেরকে, ওরা নিচ থেকে চলে আসে, কারণ এখানে খেলাধুলার পাশাপাশি ওদের পড়াশোনা হয়। এটা হচ্ছে সবচেয়ে বিনোদনমূলক। আমি সুমন ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি ওনাকে এখানে আসার জন্য বলেছিলাম গত 2 দিন আগে, উনি তারপরের দিন আমাকে কল দিয়ে বলেছেন উনি এখানে আসবেন। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনার চ্যানেলকে অসংখ্য স্বাগতম জানাই যে আমাদের চট্টগ্রামের বুকে এত সুন্দর একটি স্কুল উনি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য কিংবা তুলে ধরানোর জন্য। ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা শাহিন ভাই, যদি এখানে আসতে চাই, যদি কেউ যদি এখানে যদি কেউ বেড়াতে আসতে চায় বা স্কুলটা দেখতে আসতে চায়, আমরা কিভাবে আসতে পারি?
স্কুলটি আপনি ভ্রমণ করার জন্য যদি আসতে চান কিংবা আপনি দেখার জন্য বন্ধু বান্ধবকে নিয়ে বা ভিডিও করার জন্য আসতে চান, তাহলে অবশ্যই আপনার থেকে যদি এদিক থেকে আসেন অবশ্যই আপনাকে আমন বাজার আসতে হবে। আমন বাজার গাড়ি আছে, আমন বাজার থেকে আপনি ওই যে ইংলিশ মিডিয়াম স্কুল বললে আপনাকে সবাই স্কুলের সামনে এনে নামাই দিবে। আর যদি আপনি ওই যে কাপ্তাই রাস্তা ধরে আসেন তাহলে অবশ্যই আপনাকে নিয়ামতলী আসতে হবে। নিয়ামতলী থেকে যে আপনি যেই সমস্ত সিএনজিগুলো ওয়েটিং করবে কিংবা কোনো রিক্সা আছে ওগুলো করে আপনি সোজা ইংলিশ মিডিয়াম স্কুল আসতে পারেন। এবং স্কুলে আসার সময় অবশ্যই আপনি লক্ষ্য করবেন একটা লম্বা সারি একটি রাস্তা রয়েছে, শুধু একটি মাত্র রাস্তা। এই রাস্তার দুপাশে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, পাশাপাশি কৃষকরা কাজ করে, আপনি এটাও দেখতে পাবেন। অবশ্যই আপনি এই স্কুলটি ভ্রমণ করার জন্য যে সকাল 7টার পর এবং সন্ধ্যা 6টার ভেতরে আসবেন, কারণ এই সময়টা ভ্রমণ করার জন্য উপযুক্ত। পাশাপাশি এখানে ওই পরিবেশটাও খুবই সুরক্ষিত। আপনি অবশ্যই এটা সময়ের মধ্যে আসবেন। ধন্যবাদ।
আচ্ছা, আমি আরেকটা জিনিস অ্যাড করি। আমাদের বর্তমান বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা যে ইউনূস সাহেবের বাড়ি, ওই ইউনূস সাহেবের বাড়ির পাশ দিয়ে এখানে আসতে হবে। যদি আমরা কাপ্তাই রোড দিয়ে আসতে হবে তাহলে।
জি অবশ্যই, এখানে আমাদের বর্তমান মাননীয় সম্মানিত যে উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা যাকে নোবেল বিজয়ী হিসেবে জানি।
আচ্ছা
আমি একটু করে বলে রাখতে চাই, আমাদের পৃথিবীতে 12 জন সম্মানিত ব্যক্তি রয়েছেন, তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন এবং নোবেল প্রাপ্ত হয়ে রয়েছে 7 জন, তার মধ্যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস একজন, যিনি কিনা 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং ওনার সর্বপ্রথম গ্রামীণ ব্যাংক যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে নজুমিয়া হাটে, যে ওনার বাড়ির পাশে এখনো বর্তমানে রয়েছে, সেই প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে গ্রামীণ ব্যাংক, পাশে লেখা আছে যে নোবেল বিজয়ী প্রতিষ্ঠান। ধন্যবাদ।
আচ্ছা, এখানে আসার সময় আমি আরেকটা জিনিস দেখলাম, মানে যে রাস্তার পাশ দিয়ে যে গাছ, সুন্দর গাছ এবং মনোরম পরিবেশ, খুব গ্রামে না আসলে কিন্তু দেখা যায় না। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আমার সবার কাছে একটা ইয়ে থাকবে, আসুন আপনারা দেখুন বাংলার পরিবেশ, সবাই সুন্দরভাবে উপভোগ করুন।
জি অবশ্যই গ্রাম অঞ্চলের পরিবেশটি খুবই অসাধারণ। যারা কিনা শহরে আছেন, আমাদের এখান থেকে তো 10 টাকা 20 টাকা গাড়ি ভাড়ার মধ্যে আমি শহর থেকে মানুষ এখানে ঘুরতে আসতে পারেন। অবশ্যই যারা শহরে আছেন তারা এমন পরিবেশ পাবেন না। এটা হচ্ছে আপনাদের বিনোদনের একটি মাধ্যম, আপনারা অবশ্যই এখানে এনজয় করতে পারেন। যে গ্রামের পরিবেশ আপনারা এখান থেকে ধারণ করতে পারেন, গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা, তারা কিভাবে যে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করেন এবং জীবনের সাথে কিভাবে এরা যুদ্ধ করে বেঁচে আছে। সো আপনারা এই জিনিসটা দেখতে গেলে অবশ্যই আপনাদেরকে গ্রাম অঞ্চল আসতে হবে। সো যারা শহরে থাকেন তারা কিন্তু এই জিনিসটি মিস করবেন। তারা সকালে ডিউটিতে যায়, রাত্রে বাসায় ফিরে, তাদের জন্য সূর্য অস্ত, সূর্য উদয়, এই দুইটা জিনিস তারা দেখতে পারে না। তো আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই আপনারা শুক্রবার বন্ধ পেলে অবশ্যই এই স্কুলটি ভ্রমণ করতে পারেন। পাশাপাশি আপনাদের এই যে একটা গ্রাম রয়েছে বাথুয়া গ্রাম, সো আমি আবার বলে রাখি, এটা হচ্ছে হাটহাজারী থানার অন্তর্গত 14 নং শিকালপুর বাথুয়া গ্রাম, 4 নম্বর ওয়ার্ড, সোজা আমনবাজার রাস্তা, সুখবিলাস। এই যে কেউ এটা খুব সহজে চিনতে পারবেন, না হলে অবশ্যই আপনারা গুগলে সার্চ করবেন, গুগলে বিষয়টি খুবই সহজভাবে আপনাদেরকে বুঝাই দেবে। সো ধন্যবাদ।
আচ্ছা, thank you Shahin ভাইকে। আমরা ওই পাশে যে একটা ভবন আছে, আমরা ওইদিকে যাব।